নমস্কার সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আজ 28শে নভেম্বর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। রাজ্যে ফের বাড়বে তাপমাত্রা, জাঁকিয়ে শীত পড়বে কবে, এই নিয়েই মানুষের মনে চিন্তা। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। গত দুই দিন ধরে তাপমাত্রা একাধিক ধাক্কায় বেশ কিছুটা কমে যাওয়ায় শীতের আমেজটা বেশ অনেকটাই ছিল রাজ্যে। কিন্তু বঙ্গবাসীকে আবার একবার ভুগতে হবে নিম্নচাপের জেরে। কিন্তু বঙ্গোপসাগরে নতুন দুটি নিম্নচাপ তৈরি হওয়ার রাজ্যের শীত আপাতত গতি হারাতে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যে ফের জাঁকিয়ে শীত কবে পড়বে, চলুন দেখে নেওয়া যাক। গত 2-3 দিন ধরে তাপমাত্রা এক ধাক্কায় বেশ কিছুটা কমে যাওয়ায় শীতের আমেজ একটু কম ছিল। কিন্তু বঙ্গোপসাগরে যে দুটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপের জেরে আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কয়েকদিনের কুয়াশা আর তাপমাত্রা পতনে দক্ষিণবঙ্গে শীত একটু বেশিই ছিল এবং কুয়াশার দাপটও আস্তে আস্তে বাড়ছিল। এরই মধ্যে যে নিম্নচাপ, সেই নিম্নচাপের প্রভাবেই তাপমাত্রা বাড়ছে। শুক্রবার থেকে আগামী 2 দিন পারদ সামান্য ওপরে দিকে উঠে যাবে বলেই মনে করা হচ্ছে। তবে রাজ্যের কিছু জেলায় শীতের আমেজ একই থাকবে। এর ফলে আপাতত জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এবং দুই মেদিনীপুরে আজও সকালের দিকে বেশ কিছুটা বেশি অনুভূত হয়েছে ঠান্ডা, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছিল, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 12 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতায় সকালে কুয়াশা দেখা দিয়েছে। শহরের সর্বনিম্ন তাপমাত্রায় নামতে পারে 17 ডিগ্রির কাছে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা গতকালের চেয়ে কিছুটা বেশি। যদিও এই তাপমাত্রা বৃদ্ধি সাময়িক, সাগরে নিম্নচাপ হওয়ার ফলে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। সমুদ্রের বুকে দুটি নিম্নচাপ ঘনীভূত হয়েছে, একটি সুমাত্রা সংলগ্ন মালাক্কা প্রণালী অঞ্চলে, আরেকটি শ্রীলঙ্কা দক্ষিণ পশ্চিম মহাসাগরে। এই দুটি সিস্টেমে শক্তিশালী হওয়ার পথে থাকলেও ভারতীয় উপকূলে এদের প্রভাব কিছুটা কমই পড়বে। উত্তরবঙ্গে অবশ্য শীত তার ছন্দেই আছে। দার্জিলিংয়ে আজ পারদ নেমেছে 7 থেকে 8 ডিগ্রির কাছাকাছি। কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের তাপমাত্রা 13 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে নিম্নচাপের সত্ত্বেও বাংলায় বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ সিস্টেমটি অন্ধ্র ও তামিলনাড়ুর দিকে অভিমুখ হয়ে আছে। মাসের শেষে সামান্য মেঘলা আবহাওয়া দেখা দিতে পারে। এদিকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কনকনে ঠান্ডা পড়ার ইঙ্গিত রয়েছে। উত্তরবঙ্গে একাধিক জেলায় আগামী 5 থেকে 11ই ডিসেম্বরের মধ্যে পারদ নামতে পারে 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছে। এখন দেখার দক্ষিণবঙ্গে কবে জাঁকিয়ে শীত পড়ছে। ধন্যবাদ। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।